তো ওদের মাছগুলো খুব ভালো লেগেছে। এবার ওই যে বড় বড় মাছগুলো আছে শার্ক, ওই মাছগুলোকে শার্ক মাছ বলে। তো বলছি এগুলো কি সেই সমুদ্রের শার্ক, মানে যেগুলো সমুদ্রে থাকে না?
বড় শার্ক, বড় শার্ক, ছোটো মাছ নয়, শার্ক,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় শার্ক বলছে, ওই শার্ক, ওই শার্ক। আর এই মাছগুলোকে না, শার্ক মাছগুলোকে বাজারে এক রকমের ট্যাংরা মাছ বিক্রি হয়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কী পেয়েছে দেখো, এই দেখো চেপে রেখেছে, দাও ছাড়ো ছাড়ো।
পাঙাশ ট্যাংরা।
বোম মাছ, এই যে এইটা আমি নিয়ে নিয়েছি। পাঙাশ ট্যাংরা একরকমের বলে, পাঙাশ মাছ বলে না, পাঙাশ ট্যাংরা বলি, ওই মাছ বলে সবাই, বাট ওটা না, এগুলো অ্যাকোয়ারিয়ামে ক্যাটফিশের প্রজাতি।
এটা এক ধরনের, এই মাছটা হচ্ছে এক ধরনের, এটা ক্যাটফিশ এক ধরনের।
আমার ছেলে বলছে, বড় ছেলেটা বলছে ক্যাটফিশের প্রজাতি মনে হয় কি, যাই হোক। তো ওই মাছগুলো অত বড় বড় মাছ তো দেখে ভালো লেগেছে। মাছগুলো 1 কেজি করে ওয়েট হয়ে গেছে, বেশি বেশি হবে তাহলে, না 2-3 কেজি না, 1 কেজি কি আর একটু বেশি হবে, তো 1 কেজি উপরে যাবে।
1 কেজি, 2-3 কেজি হবে।
এত বড় বড় হয়ে গেছে মাছগুলো।
ওই মাছগুলো, সব মাছগুলো যদি একসাথে ওয়েট করা হয়, জাস্ট মাছগুলো, সব ছোটো মাছটা ধরে মিনিমাম 6-7 কেজি হবে।
হ্যাঁ হুম, না না অত হবে না, অত হবে না, অত হবে না, তার অত হবে না,
আমার বড়মই হবে। হ্যাঁ, অতই হবে। ডোডো ডোডো 12 কেজি, ওরা হাফ করো, 6 কেজি, 6 কেজি হবে না?
না না 6 কেজি হবে না।
অনেক মাছ না, এই বড় বড় মোটা মোটা।
দাঁড়া বাবা চোখটা মুছে নিই। তো ওরা অনেকক্ষণ মাছগুলো দেখেছে, চোখটা মুছে নিয়ে একটু দাঁড়া। ঢিচকাও বাচ্চা না আমার, এই দেখো, এই দেখো, এই দেখো, তাপ, এই দেখো ঢিচকাও করে আছে। কে কে ঢিচকাও করেছে? মুনাই, এই একটু কাতুকুতু দিয়ে দে তো লেজুতে, একজনকে লেজুতে কাতুকুতু দিয়ে দে। এই যে, এই যে, এই যে ছোনা বাচ্চা, তাই তো ডোডো না সে বাচ্চার মতো একদম। হ্যাঁ মানে একদম বাচ্চা, ছোট বাচ্চারা যেমন করে না, ও ঠিক ওরকম। মানে ও দাদাকে কাছে আসতে দেবে না। হ্যাঁ, ওর মাকে যদি একবার বলে ওটা আমার মা, ও গিয়ে কামড়ে আসবে, ঠিক আছে। ও শোবে না সব সময়, মানে মা আমি যেখানে থাকবো ও গা ঘেঁষে ঘেঁষে এসে কোলের মধ্যে এসে শোবে। মানে ও দাদা যদি কোনো রকমে উঠে হয়তো আমার পাশে বসতে আসে, ও কামড়িয়ে আমার কোলে এসে বসবে।
দাদাকে সহ্য করতে পারে না।
মানে ও দাদাকে ধারে পাশে আসতে দেবে না একদম, এরকম। ও একদম বাচ্চাদের মতো, রাত্রেও শোবে কোলের মধ্যে।
যার যার কারো কোলের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, না হলে পায়ের উপরে মাথা দিয়ে শোবে।
আমি তো পছন্দ করে না, তাও আমার কোলের মধ্যে চলে যাবে।
এই দেখো কে রে,
এই জায়গাটা দখল করেছে।
এটা কে? হ্যাঁ জায়গা দখল করেছে, জায়গা দখল করেছে, তাই তো মনে হয়।
হ্যাঁ, কিন্তু হাইমান ক্যাচ করে দিয়েছে।
আমরা চারজন এই খাটের মধ্যে শুই, ঠিক আছে, তাই তো মনে হয়। নিয়ে তারপরে ঝামেলা বেঁধে যায়, চারজনে একসাথে শোয়া যায় না, তাই তো বাবা? চারজন একসাথে শোয়া যায় না, জায়গা ছোট।
তো মারপিট হয়ে যায়। ডোডো কী করবে, এরকম পায়ের কাছে বেশিরভাগ সময় প্রথম দিকে কোলের মধ্যে শোয়, এরকম ধারে এসে পায়ের কাছে শোবে। এবার যার পায়ের কাছে শোয় সে মোটামুটি অসুবিধায় থাকে, তার খবর আছে, ঠিক আছে। রাত্রেবেলা মানে টাচ হবে না, জাস্ট হয়তো পাশ ঘুরলো সে, ও যাকে পারবে মানে ওর মুখের সামনে যার পাটা থাকবে তাকেই দেবে। সে আমি নড়লে যদি ওর দাদার পায়ের সামনে মুখটা থাকে তো দাদাকে দেবে, এরকম ব্যাপার।
আমার কেসে তো নো ডিসকাউন্ট, অন্য জিনিস ডিসকাউন্ট
দাদা বলছে আমার বেলা কোনো ছাড়াছাড়ি নেই, ঠিক আছে, আমাকে একদম দেবেই দেবে। মানে যার যেখানে যাই হোক না কেন, ও এমনিতেও বাড়ি কোনো সমস্যা হলে ডোডো গিয়ে আগে দাদাকে কামড়িয়ে আসে, ঠিক আছে, যাই হোক না কেন, যে কোনো সমস্যা, বাড়িতে কোনো ঝামেলা হচ্ছে, ঠিক আছে, ডোডো চলে যাবে। ডোডো কোনো জোরে কেউ কোনো কথা বললে ও আগে যাবে গিয়ে দাদাকে কামড়িয়ে আসবে। তাই তো মনে হয়। ও মনে হয় কী করছে দাদা, খেলছে? দে পুটুকে একটু দে, পুটুকে একটু দে। এই এটা কার বল, এটা কার বল? পুটু নে।
ঘড়ি পড়বে না, ঘড়ি পড়বে
বলে আমি ভারী ঘড়ি পরি না।
বা কত এইটা না না,
এটা ওর বাবার পুরানো ঘড়ি,
এ ভেঙে চুরে আর কিছু নেই, ভিতরে সব ভেঙেছে।
ভেঙে চুরে গেছে। আছে ভেঙে,
টাইটানের ঘড়ি ছিল এটা,
এটা টাইটানের ছিল,
দেখো টাইটানিক তো কিছু কিছু কাজ
কোথায় লেখা আছে? হ্যাঁ টাইটানের ঘড়ি একটা ছিল। ও হ্যাঁ এটা টাইটানের, এইটা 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 দেখা যাচ্ছে না দেখি,
উঠে গেছে।
এটা অনেক আগের ঘড়ি, এটা আসছে না।
কিনেছিল না গিফট করেছে?
না না কেনা কেনা কে গিফট করবে এসব ঘড়ি, কেউ গিফট করে? তো না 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 না, এটা কিনেছিল আর গিফটও দিয়েছিল যখন আমরা, হ্যাঁ হ্যাঁ মনে হয় হ্যাঁ ওটা সোনাটার, হ্যাঁ এটা কিনেছিল।
না অফিস থেকে পাবে তো। গিফট এখন ইউজ করছে ওটা, ওটা এখন সোনাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গিফট বলতে আমাকেও একটা ঘড়ি দিয়েছিল, মানে আমরা যখন দেরাদুন থেকে চলে আসি তখন ওই কম্বো থাকে না, তো দুটো একসাথে
তুমি পড়ো না, আমি একটা ঘড়ি দেবো না,
মানে আমাদের ইয়ে কী বলে দেরাদুন থেকে ওর অফিস থেকে, ওর বাবার অফিস থেকে গিফট দিয়েছিল। এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কামড়াবে না।
একটা ট্রলি দিয়েছিল, একটা ফুলের বুকে দিয়েছিল, আর কি দিয়েছিল, একটা ইয়ে দিয়েছিল, ক্যাডবেরির ওই বড় একটা সেলিব্রেশনে প্যাক দিয়েছিল।
গণেশ দিয়েছিল, গণেশ ঠাকুর দিয়েছিল, গণেশ ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ ও না না অফিস থেকে, বাবাই অফিস থেকে দিয়েছিল এগুলো।
গণেশ ঠাকুর দিয়েছিল।
আর এরা তো আমাদের ওখানে যে বাঙালি বন্ধুরা থাকতো তারা দিয়েছিল, গণেশ, হ্যাঁ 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 হ্যাঁ, তো তারা দিয়েছিল।
ওই গণেশটা হেভি।
আর ওটা অফিস থেকে দিয়েছিল একটা ট্রলি ব্যাগ আর ওই দুটো ঘড়ি আর একটা ফুলের বুকে, আর ওর দাদার জন্য একটা এ দিয়েছিল, ওই সেলিব্রেশনে প্যাক দিয়েছিল একটা, তাই তো মনে হয় এইসব দিয়েছিল। একটা ঢিচকা করে দেখাও তাহলে হবে, তুমি বলো ঢিচকা বলো,
কোথায়?
এর করবে।
এ
হেব্বি শিয়ানা, ও হেব্বি শিয়ানা। দেখো দেখো ভাই, আমার বুদ্ধি। পা দিয়ে জল খাবি, জল খাবি কেন বলতো? করলে বাবাই বললে না কোনোদিন করে না।
এই অফ করো ভিডিও।
টোটো এত চালাক, এত চালাক, ও দেখছে বাবাইয়ের হাতে কিছু খাবার দাবার আছে, হ্যাঁ, ওই জন্য যা বলেছে সঙ্গে সঙ্গে একদম চিৎপটাং খেলো।
ও বুকাই, এ আমি এসে গেছি তো।
নাহলে না ওরকম বললে ওর বাবা বললে কোনোদিন করে না। একমাত্র এই যে ঢিচকাওটা আমি বললে করে, ঠিক আছে। আর দাদা তখনই করে যখন দাদার হাতে খাবার থাকে, খাবার দাবার থাকলে এসব করবে। দেখো হাত দিয়ে ধরছে, দেখো কীরকম।
এখন কিছু
কি হচ্ছে এটা? আদিক খেদা, আদিক খেদা।
কি আছে?
হ্যাঁ এই রে,
তুমি একটু খাবে? একটু খাওয়া দাওয়া হবে তোমার? একটু কি খাবে একটু বলো। হুম, আচ্ছা আচ্ছা, ওই কোলে কোলে ও ও
লাগবে লাগবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। লাফালাফি করছে। তুমি শো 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 শো। এই হাত দিবি না, হাত দিবি না। এই ধ্যাত্তেরিকা, এইবার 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 ধ্যাত্তেরিকা করে দে, মানে ধ্যাত্তেরিকা করে দে। এই ধ্যাত্তেরিকা, ধ্যাত্তেরিকা, এই ধ্যাত্তেরিকা, ধ্যাত্তেরিকা করে দে, ধ্যাত্তেরিকা করে দে, করে দে, করে দে।
নো, তো ধার থেকে বেশি করা যাবে না। আচ্ছা আচ্ছা,
ধ্যাত্তেরিকা, এটা ধ্যাত্তেরিকা। রেগে গেলে তখন ওরম করে, দু হাত দিয়ে ওই যে আবার করছে। এই ধ্যাত্তেরিকা দে, ধ্যাত্তেরিকা, ধ্যাত্তেরিকা দে, ধ্যাত্তেরিকা, ধ্যাত্তেরিকা কোথাকার। আবার করে দে, আবার করে দে, ধ্যাত্তেরিকা করে দে, মনে হয় আবার ধ্যাত্তেরিকা করে দে, ধ্যাত্তেরিকা করে দে, করে দে, ধ্যাত্তেরিকা। করছে বাবাই, করছে। হ্যাঁ যাও তুমি শুয়ে পড়ো, যাও।
চলো, ওঠো ওঠো ওঠো
তুমি একটা ভালো দেখে জায়গা চুজ করো, ঠিক আছে? আমি জল টল সব নিয়ে আসছি, যাও।
ওঠো শোনা, জল নিয়ে দিয়েছি, ঠান্ডা জল দিও না গলায়।
জল দিয়েছো? একটু জল খাবি? দাঁড়া, এনে জল খেয়ে নে। মা এনে জল নে, জল নে, জল নে, জল এদিকে।
তুই জল খাবে? যাও,
বসে খাও, বসে খাও, বসে খাও, বসে বসে খাও
বসো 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 বসো। No, sit down.
মা, বসে খাও, বসে খা, বসে খেলে অনেকটা খায়। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। উস ঘন্টাই ঘন্টু, আমার ঘন্টু।
আর জল খাবে? আর জল খাবে? আমি কিছু দেবো না, আমি কিছু দেবো দেবো।
যা শুয়ে পড় মা, শুয়ে পড়। ব্যাস এদিকে একটা খেলা করে যাচ্ছে, আর এদিকে একটা এইসব করছে।
হ্যাঁ, আমি দাঁড়া, আমি দাঁড়া, আমি
মা যাও শুয়ে পড়ো, যাও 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 যাও।
কোথায় শোবে? কোথায়? এখানে শোবে।
হ্যাঁ তুমি একটা জায়গা চুজ করো তো, ব্যাস।
বসো।
ও সবসময় জায়গাটা আমার পাশে চুজ করে। মনে হয় বসো।
No, no, no.